সবাই বলে ম্যাগি বানাতে পাঁচ মিনিট লাগে, কিন্তু খেতে লাগে দু মিনিট আর ধুতে লাগে দশ মিনিট। তবুও না আমরা বারবার বানাই, কারণ এই পাঁচ মিনিটের ম্যাগির মতো সুখ আর কিছুতেই নেই। চলো দেখি আজকের ডিম ম্যাগিটা কেমন হয়।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের রেসিপি শুরু করা যাক।
হাই গাইস, তো চলে এলাম রান্নাঘরে ম্যাগি বানাতে। খিদে পেলে সবাই তো ম্যাগি বানায়, কিন্তু আমি বানালাম একটু আলাদা, মানে আমি আমার স্টাইলে বানালাম, তাও আবার ডিম দিয়ে। রান্না করার জন্য তো প্রথমে উনুনটা ধরে নিতে হবে। এদিকে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর সসপ্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার জলটা একটু গরম হলে এখানে দিয়ে দিলাম ম্যাগি। এবার ম্যাগিটা ভালো করে একটু সেদ্ধ করে নেবো, মানে খুব সেদ্ধ করব, একদম ফুল সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করে নেবো। ম্যাগি তো অনেকেই জলের মধ্যে দিয়ে একদম মশলা দিয়ে বানায়, আমি তো এভাবেই করি। এতে জলটা ফেলে দিলে ম্যাগিটাও ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। ম্যাগিটা সেদ্ধ করে নেওয়ার পর জল দিয়ে ভালো করে দু তিনবার মতো ভালো করে আবার ধুয়ে নিলাম। এবার ম্যাগিটা জল ঝরাতে দিয়ে দিচ্ছি। এদিকে কেটে নিচ্ছি একটা পেঁয়াজ, একটা বড় সাইজের, বড় সাইজের নয়, খুব বড় সাইজের নয়, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়ে পেঁয়াজের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি শুধু পেঁয়াজ দিয়েই বানাচ্ছি এটা, আপনারা এর মধ্যে সবজিও অ্যাড করে নিতে পারেন পছন্দ মতো। ম্যাগিটা আমার তো ম্যাগিটা এভাবে পেঁয়াজ দিয়ে খেতেই বেশি ভালো লাগে, তাই আমি শুধু পেঁয়াজ দিয়েই বানাচ্ছি। পেঁয়াজের খোসাটা কিন্তু ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি, তারপর এটাকে পাতলা পাতলা করে কেটে নেবো। আর হ্যাঁ, এখানে আমি নিয়েছি ইপি ব্র্যান্ডের ম্যাগি। এই ব্র্যান্ডের ম্যাগির টেস্টটা আমার ভীষণই ভালো লাগে। বাজারে অনেক ব্র্যান্ডের ম্যাগি পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের ম্যাগি নিয়ে নিতে পারেন। পেঁয়াজ কাটা তো শেষ, এবার আসল পার্ট ভাজা আর মশলা, তাহলে রেডি হয়ে যাবে ম্যাগি। পেঁয়াজগুলোকে বাটির মধ্যে সুন্দর করে ভরে নিলাম। পেঁয়াজগুলোকে কিন্তু খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খুব মোটা করে কাটিনি। ম্যাগিতে একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই আমাদের বাড়ির গাছের লঙ্কা নিয়ে নিলাম একটা, খুব ঝাল নয়, একটা দিয়ে কেটে নিলাম ভালো করে, এর সাথেই রেখে নিচ্ছি। এবার রান্নাটা শুরু করা যাক। আর এখন পেঁয়াজটাকে এক সাইডে রেখে দিচ্ছি। রান্নাটা শুরু করার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এখানে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, এক চামচ মতো দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই, ম্যাগি তেল ছাড়াই বানানো যায়।
এবার তেলটা গরম হয়ে গিয়েছে। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম হাই করে দিয়েছি। হাই করে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার জল ঝরানো ম্যাগিটা দিয়ে দিলাম। জল ঝরানো ম্যাগিটা দেওয়ার পরই এখানে এক বাটি মতো জল দিয়ে দিলাম। যেহেতু ম্যাগিটা ফুল সেদ্ধ করিনি তাই এখানে জলটা দিয়ে দিলাম এক বাটি মতো। এবার পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। মশলা বলতে ম্যাগি মশলা, এতে তো আর কোনো মশলা লাগে না। ভালোভাবে নেড়ে নেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার দু প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর মশলা দেওয়ার সাথে সাথে ম্যাগির রঙটা কেমন পাল্টে যায়। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামে করে দিয়েছি। আর মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু ভালোভাবে নাড়তে হবে, না হলে কিন্তু তলায় ধরে যাবে আর ম্যাগির স্বাদ একদম পাওয়া যাবে না। তাই মশলা দিয়ে ভালোভাবে নেড়ে ম্যাগিটাকে ঝরঝরে করে নিতে হবে। ভালো করে এটাকে নেড়ে নেড়ে কিন্তু মশলার সাথে ভালো করে ম্যাগিটাকে মিশিয়ে নিয়েছি। আর এটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। ম্যাগিটা এভাবেও খাওয়া যেতে পারে। ম্যাগিটা যাতে আরও খেতে ভালো লাগে তার জন্য এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি, দুটো ডিম দিয়ে দিচ্ছি। তো আপনারা তিনটে চারটে যটা খুশি ডিম দিয়ে দিতে পারেন। দুটো ডিম আমি ফাটিয়ে পরিমাণ মতো নুন দিয়ে এই ডিমটাকে ভালো করে ভুজিয়া বানিয়ে নিয়েছি। এক সাইড করে নিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে ভুজিয়া করে ডিম ম্যাগিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমটা যাতে কাঁচা না থাকে তাই ভালোভাবে ডিমটাকে আগে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। আপনারা আগে কড়াইয়ের মধ্যে ভুজিয়া বানিয়েও নিতে পারেন, এক সাইডে এভাবে করলেও কোনো অসুবিধা নেই। তো ভালো করে আমার ভুজিয়া বানানো হয়ে গিয়েছে। এবার ম্যাগির সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমার DimMaggi রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ভুজিয়া তৈরি হয়ে গিয়েছে। এবার ম্যাগির সাথে জাস্ট একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবাই বলে ম্যাগি পাঁচ মিনিট বানাতে লাগে, কিন্তু পাঁচ মিনিটে মোটেও ম্যাগি হয় না। ম্যাগি বানাতে বানাতে পনেরো থেকে কুড়ি মিনিট লেগেই যায়। তো ম্যাগি আমার একদম বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। গরম গরম ম্যাগি এবার সার্ভ করব। আর এটা কিন্তু টমেটো কেচাপের সাথে দারুণ লাগবে গরম গরম খেতে। আমি বাড়িতে যেভাবে রেগুলার ম্যাগি বানিয়ে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ম্যাগি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য এটুকুই, টাটা।